বিড়াল ছানার মা আমাকে পাহারা দিচ্ছে আর আমি বিড়াল ছানার ভিডিও করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি বিড়াল ছানা আছে এবং একটি মা বিড়াল আছে। দুটি বিড়াল ছানা খেলাধুলা করতেছে। ডাটা গাছে, ডাটা গাছ। তিরিং বিরিং নাচ। আরেকটি বিড়াল ছানা কোথায়? তাকে তো আমরা দেখতে পাচ্ছি না। একজন লুকাইছে, আরেকজন খুঁজতে যাচ্ছে। হ্যাঁ, সম্ভবত খুঁজে পেয়েও গেছে। খুঁজতেছে, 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 খুঁজতেছে। হ্যাঁ, এই তো পেয়ে গেছে। এই তো বেরিয়ে আসছে। ও, আমাকে দেখে ভয় পেয়েছে, ধরে পালিয়ে গেছে একজন, আরেকজন ভয় পায় নাই, আবার চলে আসছে। ও, একজন আরেকজন বলছে, কোথায় যাবি, যাওয়ার জায়গা নেই তোর। হ্যাঁ, আসলে এদের বাদরামি দেখতে গেলে, মানে বিড়াল ছানার দুষ্টামি দেখতে গেলে সারাদিন কেটে যাবে। এত বিড়াল ছানার বানরের মধ্যে কোনো পার্থক্য নেই, দুইটা সেমই, বাট দুইটার নাম আলাদা, দুই রকম। যাই হোক, এই মুহূর্তে আমাদের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনা রইল প্রত্যেকের।